Sebaceous cyst, এটা হচ্ছে যুবক বিবাহিত অবিবাহিত পুরুষের অন্ডকোষের চামড়ার উপরে আঁচিলার মতো, সিমের বিচির সাইজ, মোটর দানার সাইজ ইত্যাদি সাইজের আঁচিলার মতো এক ধরনের সিস্ট হওয়া, এটাকেই সেবাসিয়াস সিস্ট বলে। তো স্যাবাম নামক এক ধরনের পদার্থ রয়েছে, যেটা স্যাবো সেবাসিয়াস গ্ল্যান্ড থেকে নিঃসরণ হয়। এই স্যাবাম অতিরিক্ত নিঃসরণ হলে পুরুষের অন্ডকোষের মধ্যে এই সেবাসিয়াস সিস্টগুলো হয়। এই সিস্টগুলো হলে সার্জারি করা যায়, কিন্তু সার্জারি করার চেয়ে সবচেয়ে ভালো হচ্ছে হোমিও ওষুধ সেবন করা। নির্দিষ্ট হোমিও ওষুধ সেবন করলে, নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে হোমিও মেডিসিন, এই সেবাসিয়াস সিস্টগুলো একেবারেই নির্মূল হয়ে যায়। সার্জারি করা যায়, কিন্তু সার্জারিতে রিস্ক রয়েছে, ইনফেকশন হলে অনেক সময় ক্যান্সারেরও দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। হোমিও চিকিৎসার মাধ্যমে এটা একবারেই নির্মূল হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।